Hey guys, welcome back to our channel Sathi Soumya's Vlog. দেখো চলে এসেছি গেটে, গেটে ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে। ফ্লিপকার্টে একটা আমার জিনিস অর্ডার দেওয়া ছিল, তো সেটাই আমি এখন নিতে এসেছি। এই যে চলে এসেছে জিনিসটা। তো চলো ঘরের ভেতরে যেয়ে দেখাচ্ছি তোমাদের এটার ভেতরে কি আছে, আর আমি নিজেও দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো, একসঙ্গেই দেখবো জিনিসটার ভেতরে কি আছে। তো দেখো এখন নিয়ে চলে এসেছি, আর আমার সোনা তো এটা খেলনা মনে করে ছোড়াছুড়ি করে খেলছে। তো চলো জিনিসটাকে আবার কেটে ফেলি, তোমরাও দেখো আমিও দেখি। আর নতুন জিনিস এলে মনে হয় যেন কখন দেখবো কখন খুলবো, কি আছে কেমন আছে ভেতরে জিনিসটা। তো এই যে তাড়াতাড়ি করে কেটে ফেললাম, দিয়ে দেখো বার করে নিয়েছি। তো এত রোদের জন্য তো সবারই প্রোটেকশনের দরকার। তো আমরা যখন রোদে বেরোচ্ছি তখন তো টুপি, মাস্ক, ছাতা এসব তো নিয়েই বেরোচ্ছি। আর ওদিকে আমার গাড়িটাও রোদে খুব কষ্ট পাচ্ছিল, তো তার জন্যই ভাবলাম যে গাড়িটার জন্য একটা জামা কেনা দরকার। তো রোদেতে মানে সবসময় পড়ে আছে তো মনে হচ্ছে যেন দুদিন পরে ভাঙাচোরা হয়ে যাবে, তা তার জন্যই একটা গাড়ির কভার অর্ডার করে ফেললাম। এই দেখো কভারটা চলে এসেছে, বেশ ভালোই লাগছে মোটামুটি। চলো গাড়িতে পরিয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে। তোমরাও চাইলে এটা অর্ডার করতে পারো। তো আমি এটা Flipcart থেকে নিয়েছি, মাত্র একশো পাঁচ টাকা দাম নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।